আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলেই ভালো আছেন। এর পূর্ববর্তী একটা ভিডিওর মাধ্যমে আমরা বাংলাদেশের তৃতীয় শ্রেণীর যে চাকরিগুলো রয়েছে, অর্থাৎ এগারো থেকে ষোলোতম গ্রেডের প্রথম অংশ, অর্থাৎ এগারো থেকে চোদ্দতম গ্রেড পর্যন্ত আলোচনা করেছিলাম। আজকের ভিডিওর মাধ্যমে আমরা বাংলাদেশের সরকারি চাকরির তৃতীয় শ্রেণীর চাকরির অন্তর্ভুক্ত পনেরো এবং ষোলোতম গ্রেডের চাকরির তালিকা, অর্থাৎ বিভিন্ন মন্ত্রণালয়, সচিবালয় বা অফিসের পনেরো এবং ষোলো গ্রেডের যে চাকরিগুলো হয়ে থাকে এইগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আমাদের চ্যানেলটিতে প্রায় সকল গ্রেডের চাকরির তালিকা রয়েছে, আপনারা দেখে নিতে পারেন। তো পনেরো পনেরো গ্রেডের চাকরির কথা বলতে হলে প্রথমে যেটা বলতে হয় সেটা হচ্ছে বাংলাদেশ রেলওয়ের মাতৃভাষা শিক্ষক একটা পদ রয়েছে, এই পদটা কিন্তু পনেরোতম গ্রেডের অন্তর্ভুক্ত। এর পাশাপাশি আরও কী রয়েছে, টিকিট চেকার একটা পদ, বুকিং সহকারী বা পার্সেল সহকারী যে পদগুলো রয়েছে এটা পনেরোতম গ্রেডের অন্তর্ভুক্ত। বাংলাদেশ রেলওয়ের পরে যেটা পনেরোতম গ্রেডের চাকরি রয়েছে যেগুলো, সেটার কথা বলতে হয় বিভিন্ন মন্ত্রণালয়ের সচিবালয় বা অফিসের ড্রাফটসম্যান, ওয়্যারলেস অপারেটর, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যে মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তর রয়েছে এটা ওয়্যারলেস অপারেটর কিন্তু গুরুত্বপূর্ণ একটা পদ। এরপরে পোস্টাল অপারেটর, আপনারা জানেন যে বাংলাদেশে যে পোস্ট অফিস রয়েছে উত্তরাঞ্চল বা পূর্বাঞ্চল, পশ্চিমাঞ্চল, এই সবগুলো পোস্টাল অপারেটর কিন্তু থাকে পনেরোতম গ্রেডের। বিভিন্ন বিশ্ববিদ্যালয় রয়েছে, বিভিন্ন বিশ্ববিদ্যালয় পাবলিক বিশ্ববিদ্যালয় যেগুলো ঢাকা, রাজশাহী, জাহাঙ্গীরনগর, চট্টগ্রাম, ল্যাব সহকারী বা ফিল্ড সহকারী পনেরোতম গ্রেডের অন্তর্ভুক্ত। ষোলোতম গ্রেডের চাকরি কিন্তু প্রায় আমাদের চোখেই আসে, অর্থাৎ হিউজ পরিমাণ চাকরি রয়েছে ষোলোতম গ্রেডের, সেটা বিভিন্ন প্রতিষ্ঠানের, সেটা সচিবালয় হোক, মন্ত্রণালয় হোক বা বিভিন্ন অফিসের। এটার ভিতরে কমন হচ্ছে মহা হিসাব নিরীক্ষক নিয়ন্ত্রকের জুনিয়র অডিটর যে পদটি, এটা ষোলোতম গ্রেডের। এর পাশাপাশি এগুলো কিন্তু বড় বড় সার্কুলার হয়ে থাকে, আপনারা দেখবেন। সহকারী হিসাব রক্ষক, ক্ষেত্র সহকারী, হ্যাচারি সহকারী, বিভিন্ন কৃষি যে সেক্টর রয়েছে, এর পাশাপাশি নিম্নমান সহকারী, মুয়াজ্জিন, ল্যাব সহকারী, বিভিন্ন টেকনিশিয়ান রয়েছে বা ইলেকট্রনিক টেকনিশিয়ান হতে পারে, এই ধরনের টেকনিশিয়ানগুলো ষোলোতম গ্রেডের অন্তর্ভুক্ত। সহকারী নকশাবিদ, টেলিফোন অপারেটর বা প্লাম্বার, এগুলো সবগুলোই কিন্তু ষোলোতম গ্রেডের অন্তর্ভুক্ত, যেটা ন হাজার তিনশো টাকা থেকে বেসিক শুরু হয়ে থাকে। এবং এই সার্কুলার কিন্তু আপনারা প্রায় পাবেন। আপনারা যারা ষোলোতম গ্রেডের জবে অ্যাপ্লাই করতে চান এখান থেকে দেখে এই অ্যাপগুলোতে অ্যাপ্লাই করতে পারেন। এর পাশাপাশি ডাটা এন্ট্রি অপারেটর যে পদটা রয়েছে, ডাটা এন্ট্রি অপারেটরে কিন্তু হিউজ পরিমাণ নিয়োগ হয়ে থাকে। আপনারা দেখবেন গত কয়েকটা সার্কুলারে বিশেষ করে আপনার স্থানীয় সরকারে হয়ে থাকে কিংবা নির্বাচন কমিশনের হয়ে থাকে, শিক্ষা প্রকৌশলে হয়ে থাকে। এর পাশাপাশি ইলেকট্রিশিয়ান যেগুলো রয়েছে, স্থানীয় সরকার বিভাগ মানে এলজিইডির যে কার্য সহকারী অনেক বড় একটা পদ, এই কার্য সহকারী পদটা ষোলোতম গ্রেডের অন্তর্ভুক্ত। এর পাশাপাশি আপনারা প্রায় হিউজ পরিমাণ নিয়োগ দেখেছেন ভূমি রেকর্ড এবং জরিপ অধিদপ্তরে ভূমি রেকর্ড এবং জরিপ অধিদপ্তরে অনেকগুলো পদ কিন্তু ষোলোতম গ্রেডের অন্তর্ভুক্ত ছিল। বিশেষ করে আমিন, পেশকার, নাজির, এখানে সার্ভেয়ার ছিল, এখানে সেরেস্তাদার ছিল, স্টোর কিপার, এগুলো সবগুলো কিন্তু ষোলোতম গ্রেডের অন্তর্ভুক্ত। সো ভূমি রেকর্ড এবং জরিপ অধিদপ্তরে আপনারা অনেকে অ্যাপ্লাই করেছেন, ওগুলো ষোলোতম গ্রেডের অন্তর্ভুক্ত ছিল। এবার যদি বলি আমরা বিভিন্ন হসপিটাল বা বিভিন্ন যে পরিবার পরিকল্পনা অধিদপ্তর বা এই যে স্বাস্থ্য রিলেটেড যে সচিবালয় বা সমাজসেবা অধিদপ্তরের ইউনিয়ন সমাজকর্মী বা এই হসপিটালের ওয়ার্ড বয়, স্বাস্থ্য সহকারী একটা পদ ছিল, অনেক বড় বড় পদ, এগুলো কিন্তু ষোলোতম গ্রেডের অন্তর্ভুক্ত হয়ে থাকে। সো এরপরে আমরা যে অংশটা আপনাদের সামনে তুলব ষোলোতম গ্রেডের অন্তর্ভুক্ত, সেগুলো হচ্ছে দেখেন আপনারা, আপনাদের জেলা প্রশাসক পর্যায়ে কিন্তু নিয়োগ হয়ে থাকে, বিশেষ প্রত্যেকটা জেলায় আলাদা আলাদা নিয়োগ হয়ে থাকে। এটার সার্টিফিকেট সহকারী রয়েছে, পেশকার, সেরেস্তাদার বা অফিস সহকারী বিভিন্ন প্রতিষ্ঠানে, এগুলো সব কিন্তু কিন্তু ষোলোতম গ্রেডের অন্তর্ভুক্ত। সো আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমাদের চ্যানেলটিতে প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণীর সব চাকরিগুলোর বা একসাথে সকল ব্যাংক, বিভিন্ন প্রতিষ্ঠানের ভিডিও রয়েছে।